সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো আগের নিয়মেই হবে শিক্ষক নিবন্ধন পরীক্ষা। তো এই নিউজটি প্রকাশ করেছে the daily campus. প্রকাশকাল 28 August 2024 খ্রিস্টাব্দ। তো চলুন পুরো নিউজটি দেখে নেই। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে সরাসরি শিক্ষক নিয়োগ সুপারিশের ক্ষমতা পেতে যাচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA। এজন্য একটি আইন পাশের কাজ চলছে। তবে সংসদ না থাকায় আইন পাশ সময় সাপেক্ষ বলে জানিয়েছে সংস্থাটি। এ অবস্থায় আগের নিয়মেই শিক্ষক নিবন্ধন পরীক্ষা আয়োজন করা হতে পারে বলে জানা গেছে। আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকাকালীন নতুন আইন পাশের উদ্যোগ নেওয়া হয়েছিল। তবে সরকার পতনের পর সংসদ বিলুপ্ত হওয়ায় আইন পাশের বিষয়টি স্থগিত হয়ে গেছে। নতুন সরকার কবে গঠন হবে সে বিষয়ে সুনির্দিষ্ট কোনো তথ্য না থাকায় শিক্ষক সংকট দূর করতে আগের নিয়মেই অর্থাৎ 19তম শিক্ষক নিবন্ধনের মাধ্যমে শিক্ষক সংকট দূর করা হতে পারে। এ বিষয়ে NTRCA সদস্য অর্থাৎ শিক্ষাতত্ত্ব ও শিক্ষামান মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী the daily ক্যাম্পাসকে বলেন, আইন পাশ কিংবা শিক্ষক নিবন্ধন পরীক্ষা সংক্রান্ত কোনো কিছুই এই মুহূর্তে বলা যাচ্ছে না। তবে আইন পাশ করতে সংসদে তুলতে হয়, যেহেতু সংসদ নেই কাজেই এটি কবে পাশ হবে সে বিষয়ে অনির্দিষ্ট করে কিছু বলা যাচ্ছে না। NTRCA এর একটি সূত্র জানিয়েছে, দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তীব্র শিক্ষক সংকট রয়েছে। এজন্য যত দ্রুত সম্ভব তারা শিক্ষক নিবন্ধন পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করতে চান। বিষয়টি শিক্ষা উপদেষ্টা সহ একাধিক মাধ্যমকে অবহিত করা হয়েছে। যেহেতু আইন পাশের বিষয়টি প্রক্রিয়াধীন, সেহেতু 19তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি নিয়ে ভাবা হচ্ছে। নাম অপ্রকাশিত রাখা শর্তে NTRCA এর পরীক্ষামূলক মূল্যায়ন ও প্রত্যয়ন শাখার এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, আমরা 18তম শিক্ষক নিবন্ধনের মাধ্যমে সনদ অর্জনের প্রথা বিলুপ্ত করতে চেয়েছিলাম। তবে দেশে অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করায় আইন পাশ হতে সময় লাগবে। তবে দেশে অস্থিতিশীল পরিস্থিতি বিরাজ করায় আইন পাশ করতে সময় লাগবে। এজন্য 19তম শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তি নিয়ে ভাবা হচ্ছে। মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী এ বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে। প্রসঙ্গত, 2005 সালে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ প্রতিষ্ঠার পর এখন পর্যন্ত 18টি শিক্ষক নিবন্ধন পরীক্ষা নিয়েছে NTRCA। ইতিমধ্যে 1 লাখের বেশি নিবন্ধন সনদধারীকে চাকরির সুপারিশ করা হয়েছে। অর্থাৎ আপনারা যারা ইতোপূর্বে 17, 18তম নিবন্ধন এবং ইতোপূর্বে যেসব পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, ঠিক সেম প্রক্রিয়ায় 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা অনুষ্ঠিত হবে, কোনো ধরনের পরিবর্তন হবে না। তো এই ছিল ভিডিও, আশা করছি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.